হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ 28শে আগস্ট বৃহস্পতিবার, সময় এখন সন্ধ্যে 6টা। সংসারের সমস্ত কাজ সেরে বাগানে চলে এসেছি। বাগানের অনেক কাজ করতে হবে। অনেকটা পরিমাণে 7 দিন 8 দিন ধরে জমানো সবজির খোসার থেকেও বেশি আছে এর মধ্যে ফলের খোসা, আর ফলের খোসার মধ্যেও বেশি রয়েছে কলার খোসা। কলাটা যেহেতু আমাদের ঘরে বেশি ব্যবহার হয়, মানে খাওয়া হয়। ছোট্ট একটা সিমেন্টের বস্তার মধ্যে কাঠের ছিলকা আনিয়েছি, তবে নিচে কিন্তু কাঠের গুঁড়োও আছে। রোদ খাওয়াচ্ছি, কিন্তু রোদের তাপ যেহেতু খুব একটা বেশি নেই তাই বস্তাটা খুলবো না। যখন তখন অল্প অল্প করে বৃষ্টি হচ্ছে, হয়তো বেশি জোরে হবে না, কিন্তু এটা ভিজে যাবে। কাঠের ছিলকাগুলোকে রোদ খাইয়ে নিতে হবে অন্তত 3 দিন। আর এদিকে গামলাটাও নিচে রাখবো, আপনাদেরকে দেখাবো। 4 দিন আগে যে আমি বাঁধাকপির দানা ফেলেছিলাম সেটা থেকে কিন্তু খুব সুন্দর চারা উঠে গিয়েছে। আমি ভাবতে পারিনি আমার ঘরের বীজ থেকে এত সুন্দর বাঁধাকপির চারা উঠবে। সাথে শুধুমাত্র যে বাঁধাকপির চারা উঠেছে তা না, মূলোর যে বীজ দিয়েছিলাম সেটাও উঠে গিয়েছে। এই দেখুন বাঁধাকপির চারাগুলো দেখুন কতটা হেলদি হয়েছে। একসাথে অনেক ফেলেছিলাম তো সেই জন্য গায়ে গায়ে কোনো অসুবিধা নেই, যেহেতু কোকোপিট এবং হালকা মাটির মধ্যে করা রয়েছে, হালকাভাবে তুললেই শেকড় শুদ্ধ উঠে আসবে, তখন সেপারেট করে দেবো। আর এখানে ছোট ছোট টাবের মধ্যে ফুল গাছেরই টব এগুলো, এর মধ্যে মূলোর দানা দিয়েছিলাম, সেখান থেকে মূলোর চারা উঠেছে। আর কিছু কিছু চারা আমি কাপের মধ্যে দিয়ে দিয়েছি, কারণ যে দিদিভাই আমাকে দিয়েছিল মূলোর বীজগুলো তাকেই আমি চারাগুলোকে রেডি করে দিয়ে দিলাম। সে পুরোটাই আমাকে দিয়ে দিয়েছে, আরও আছে আমার কাছে চারা। আর এই চন্দ্রমল্লিকা ডালটা আমি রাস্তা থেকে কুড়িয়ে এনেছি। আসলে গাছ কিনতে যাবার পথে একটা নার্সারি পড়ে, সেই নার্সারির লোকেরাই গাছ কাটাই ছাটাই করে রাস্তায় ফেলেছিল। অনেকগুলোই তুলতাম, কিন্তু আমার হাজব্যান্ড আর মেয়ে সাথে ছিল বলে তুলতে দেয়নি। সেই জন্য ওই একটা ডালি পেয়েছি, সেটা বসিয়ে দিয়েছি, সেটাও লেগে গিয়েছে। এদিকে গাঁদার চারাটা যেটা ফ্রি পেয়েছিলাম সেটাতে লেগে গিয়েছে, তার মাথাটা কেটে আর এক জায়গায় বসিয়ে দিয়েছি, সেটাও কিন্তু খুব ভালোভাবে লেগে গিয়েছে। এদিকে চারাগুলোকে শেডের তলায় রেখেছি, এখনও পর্যন্ত সরাসরি ছাদের মধ্যে রাখিনি। আর শেড মানে এরকম না যে অন্ধকার কোনো জায়গার মধ্যে আপনি রাখবেন, কারণ অন্ধকার হাওয়া বাতাসহীন আলোহীন জায়গাতে রাখলে চারা কিন্তু একেবারেই দুর্বল হবে, সেক্ষেত্রে চারা বড় হয়েই কিন্তু হেলে পড়ে যাবে। সেই জন্য এমন জায়গায় রাখতে হবে যেখানে আলো, রোদ, তাপ, জল সবটাই পায় অল্প অল্প করে। যেমন আমি এই কার্নিশের তলায় এবং জানলার নিচে রেখে দিয়েছিলাম, এখানে রোদ, আলো, তাপ, বৃষ্টি সবই অল্প অল্প করে পড়েছে, তাতেই চারাগুলো কিন্তু সুন্দরভাবে বেড়ে গিয়েছে এবং তৈরিও হয়ে গিয়েছে। নাগচম্পা গাছে সেই গাছটি যেটা প্রায় 3-4 মাস আগে ভেঙে গিয়েছিল। আপনাদের সাথে তো শেয়ার করেছিলাম যে তখন কিন্তু গাছে কুড়িও চলে এসেছিলো। ট্যাঙ্কির ওপরে রেখেছিলাম, নামাতে ভুলে গিয়েতেই ঝড়ের জন্য পড়ে গিয়ে ডাল শুদ্ধ কুড়ি শুদ্ধ ভেঙে গিয়েছিল। এক রাশ মন খারাপ নিয়ে আবারও নতুন করে ওই ভাঙাচোরা ডালগুলো গিয়ে আমি আবারও নতুন করে মাটির মধ্যে গোবর সার মিশিয়ে বসিয়ে দিয়েছিলাম। দেখুন বর্ষার মধ্যে কিন্তু গাছটা আবারও লেগে গিয়েছে এবং বেড়ে গিয়ে নতুন করে আবার কুড়িও চলে এসেছে। সেই জন্য কোনো জিনিসে হার মানতে নেই, অ্যাক্সিডেন্ট তো হবেই, কিন্তু ধৈর্য রাখতে হয়। এই ধৈর্যের ফলেই দেখুন আমি কিন্তু এই শীতের শেষেই ডাল কাটিং করেই বসিয়েছিলাম। আর ডাল কাটিং মানে মাথা কেটে না, মাঝখান দিয়ে ডাল কেটেই বসিয়েছিলাম। খুব সুন্দর ঠিক এরকমই স্টিক চলে এসেছিলো। তারপরেই দুর্ঘটনা ঘটলো, কিন্তু আবারও দেখুন ধৈর্য ধরেছিলাম বলে গাছটি আবারও রেডি হয়ে গিয়েছিল এই মাদার গাছটি থেকে, যেই মাদার গাছটিটা সাইডে রাখা রয়েছে। আর এক বন্ধু জিজ্ঞাসা করেছে যে লম্বা হয়ে গেছে মানে নাগচম্পা গাছ, ফুল পাড়তে অসুবিধা হচ্ছে। হ্যাঁ, এটা ঠিক কথা, নাগচম্পা গাছ খুব তাড়াতাড়ি কিন্তু লম্বা হয়ে যায়। আগে আমার এই মাদার গাছটি ছাদে ছিল, তারপর তো আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি কার্নিশে নামিয়ে দিয়েছিলাম বলে এখন হাতও পাই এবং ফুল মাঝে মধ্যে তুলিও। তবে আমার ফুল দরকার পড়ে না, আমার ছাদ বাগানে এমনি অনেক পুজোর ফুল হয়েও অনেক বেশি। যারা নাগচম্পা গাছের ডাল থেকে চারা তৈরি করতে চান তারা কখনোই মাথা কাটবেন না, কারণ নাগচম্পা গাছের মাথা কাটার প্রয়োজন নেই, ব্রাঞ্চ এমনি এমনিই বেড়ে যাবে। আর মাথা যদি কাটেন সেক্ষেত্রে গাছ থেকে ফুল পেতে কিন্তু অনেক সময় লেগে যাবে। এই দেখুন এটারই গাছের ডাল কেটে বসিয়েছিলাম, এখন এখান থেকেই কিন্তু অনেক ব্রাঞ্চ বেরিয়েছে। মাঝ বরাবর কেটে মাটির মধ্যে বসিয়ে দিলে, মানে ডালের মাথা শুদ্ধ মাটিতে বসিয়ে দিলেই একটা গাছ হয়ে যাবে। আর মাদার গাছটা তো রইলই, মাদার গাছটার থেকেই আবার দেখবেন ব্রাঞ্চ বেরাবে। আর যে কাটিং ডালটা বসিয়েছেন সেই কাটিং ডালটা থেকেও কিন্তু অনেক ব্রাঞ্চ বেরাবে। এখানে দেখুন তিনটে গাছ রয়েছে, আর তিনটে গাছেই কিন্তু একটা করে ডালেতে তিনটে তিনটে করে ব্রাঞ্চ বেরিয়েছে। আপনি থেকেই হবে, তার জন্য ব্রাঞ্চ কাটার কোনো প্রয়োজন নেই। ব্রাঞ্চ কাটলেই ফুল দেরি হয়ে যাবে আসতে। তবে এই সময় না, শীতের শেষের দিকে করবেন, তাহলে একেবারে শীতের মাঝ বরাবর ফুল পাবেন। যেমন আমি শীতের শেষের দিকে ব্রাঞ্চ কেটে চারা করতে দিয়েছিলাম বলে সারা গরমেও পেলাম, এখনও পাচ্ছি, এবং শীতের মাঝামাঝি পর্যন্ত নাগচম্পা গাছে কিন্তু ফুল থাকে। এই দেখুন বর্ষার সময় কিছু ফুল নষ্ট হয়ে গিয়েলেও এখনও কত ফুল রয়েছে। আর দেখুন এটাও কিন্তু একটা সিঙ্গেল গাছ, কতগুলো মাথা বেরিয়েছে। সুতরাং নাগচম্পা গাছ নিয়ে আপনারা একদম চিন্তা করবেন না যে কীভাবে ঝাঁকড়া হবে। এই মাদার গাছটার মাটি দেখুন কতটা খটখটে শুকনো, কারণ এই গাছে কোনো চাহিদাই নেই। জল যদি আপনি 3-4 দিন দিতে ভুলেও যান তবুও এই গাছ মারা যাবে না, ফুল থাকবে সেরকমই, আর ফুল হবেও প্রচুর পরিমাণে। এদিকেও গাছের গোড়াতে যেই যেই গাছের গোড়াতে খাবার দেওয়া দরকার সেখানে খাবার দিয়ে দিয়েছি, আর যেই গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি সেখানে খাবার দিইনি। মানে কলার খোসাতে যেহেতু পটাশ অনেকটা থাকে, তাই ফুল আসা গাছেতে বা কুড়ি আসা গাছেতে অবশ্যই কলার খোসা দিতে হবে। যদি তা না দিতে চান সর্ষের খোলও দিতে পারেন, সর্ষের খোলেতেও কিন্তু ফুল তাড়াতাড়ি করেই চলে আসে। আর এপাশে যে লাউ গাছগুলো রয়েছে সেইগুলোকে একটু বেঁধে দিলাম, এদিক ওদিক দিয়ে বাইছিল, আর এদিকে উচ্ছে গাছও রয়েছে, আবার করলা গাছও উঠেছে। গাছের পাতা ঠাতাগুলো পরিষ্কার করে দিতে হয়, কারণ কি গাছের শুকনো পাতা, মরা পাতা, বুড়ো পাতাগুলো যদি আপনি রেখে দেন বা আগাছাগুলো যদি রেখে দেন, সেখানে গাছের মাটির সমস্ত খাবার কিন্তু এই আগাছাগুলোই খেয়ে নেবে, সেক্ষেত্রে কোনো লাভ হবে না। সেই জন্য গাছের এই কিছু কিছু বিষয় আপনাদেরকে লক্ষ্য রাখতেই হবে।
এই
দেখুন ছোট ছোট চারার মধ্যে কত আগাছা উঠেছে। এই আগাছাগুলো যদি আপনি রেখে দেন তাহলে আগাছাগুলোই খাবারগুলো খেয়ে নেবে, গাছটা কিন্তু সঠিক পুষ্টি পাবে না এবং বাড়বেও না। সেই জন্য অতি অবশ্যই বাগানে এই কাজগুলো আপনাদেরকে প্রতিটা দিন দেখতে হবে, তবেই তো এত সুন্দর ফুল ফল সবজি আপনারা পাবেন। এরা সঠিক খাবার না পেলে কিভাবে হবে? আগাছার কথা তো বললাম, এবার গাছের যখন ফুল হয়ে থাকবে বা কুড়ি আসবে তখন অবশ্যই গাছের মাটি যেন কোনো সময় শুকিয়ে না যায়, জলের আর্দ্রতা যেন থাকে, ময়েশ্চার ভাব থাকে এবং খাবারটাও যথেষ্ট পরিমাণে আপনাকে দিতে হবে, পটাশ জাতীয় খাবার দিতে হবে। এই দেখুন ছাদ বাগানে কাজ করতে করতে আবারও একটু ঝিরঝিরি বৃষ্টি শুরু হয়ে গেল। তবে ছোট ছোট চারা গাছে কিন্তু কখনোই খাবার বেশি দেবেন না।
যখনই
যখনই গাছগুলো একটু বেড়ে যাবে, এক হাত দু হাত, তখন থেকেই খাবার দেওয়া শুরু করতে হবে। যেমন দেখুন এখানে বরবটি গাছ, ঝিঙে গাছ, শসা গাছগুলো যথেষ্ট পরিমাণে বেড়েছে। এবার এই গাছের মধ্যে খাবার দেওয়া শুরু করে দিতে হবে। আমি যেহেতু জৈবতে খাবার করি তাই আমি জৈব খাবারই দিই, কখনো সর্ষের খোল দিই, কখনো তরল সার দিই। আর বর্ষা ছিল বলে কোনো খাবারই দিইনি, তাতেই এত সুন্দর বেড়ে গিয়েছে। যেহেতু এখন বর্ষা শেষের দিকে, তাই কিন্তু আমি অনেক পরিমাণে সবজি ফলের খোসা নিয়ে এনেছি, এগুলো সব গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো। এদিকে পুঁইশাক গাছটা খুব সুন্দরভাবে বাড়ছে, এখানে দু তিনটে পুঁইশাক গাছ রয়েছে। আর হাট থেকে যে গোলাপ গাছ, জবা গাছ যেগুলো নিয়ে এনেছিলাম সেগুলো প্রত্যেকটাই লেগে গিয়েছে। শুধু একটা গোলাপ গাছে এখনও পর্যন্ত পাতা বেরায়নি বলে আমি এই সিঁড়ির পেছনে রেখেছি। এই জায়গাতে অল্প অল্প রোদ পড়ে। এই দেখুন এইদিকে জবা গাছগুলোতে খুব সুন্দর ছোট ছোট করে পাতা বেরাতে শুরু হয়ে গিয়েছে, নতুন পাতা। এদিকের গাছগুলোও লেগে গিয়েছে, সাথে এই গোলাপ গাছটাও খুব সুন্দরভাবে লেগে গিয়েছে। আর এই পাশের গোলাপ গাছটা যেহেতু লাগেনি তাই আমি পেছনে রেখেছি, এখানে আলোটা ভালো পাবে। দোলন চাপা গাছটিও খুব সুন্দরভাবে লেগে গিয়েছে, তবে এখনো পর্যন্ত নতুন ডাল আসেনি, এটা সময় নয় অবশ্য। পুঁইশাক গাছের ডাল তো আমি অনেক জায়গায় কেটে কেটে দিয়েছিলাম, এই গ্রো ব্যাগের মধ্যে অনেক পরে দিয়েছিলাম, সেটারই পুঁইশাকগুলো দিব্যি বাড়ছে। তবে মাটিটা কম রয়েছে, তাই ফুল গাছের কিছুটা মাটি আছে, এই কাঠের ভুসি দিয়ে তৈরি করারই মাটি, সেই মাটিটাই এই গাছের গোড়াতে একটুখানি দিয়ে দেবো। এতে করে পুঁইশাক গাছটি ভালো পুষ্টিও পেয়ে যাবে এবং দ্রুত বাড়বে। তবে মাথা কেটে নিতে হবে, মাথা কাটলে ব্রাঞ্চটা বেশি হবে। এক বন্ধু জিজ্ঞাসা করেছেন যে জবা গাছের পাতা কেন হলুদ হয়ে যায়। অনেক সময় গাছে খাবারের পরিমাণটা বেশি হয়ে গেলে জবা গাছের পাতা হলুদ হয়ে যায়। আর যেই যেই গাছে দেখবেন সবুজ সবুজ পাতা, তার মানে খাবার ঠিকঠাক আছে। জবা গাছ যেহেতু একটু বেশি খাবার খায়, তাই 15 দিন পর পর খাবার দেবেন। ঘন ঘন তার মানে এই না যে রোজই খাবার দেবেন, রোজ খাবার দিলে বা 3-4 দিন পর পর খাবার দিলে কিন্তু জবা গাছের পাতা হলুদ হয়ে যাবে। এই দিকটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এই দেখুন এই গাছের পাতাগুলো কিন্তু একেবারেই সবুজ রয়েছে। আমার ছাদ বাগানে একটি গাছই এখন এই মুহূর্তে খাবারটা একটু বেশি দেওয়ার কারণে গাছের পাতাটা হলুদ হয়ে গিয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। আর এইদিকে দেখুন কত রকমের জবা গাছ, সব গাছের পাতা একেবারেই ঠিকঠাক আছে আর কতটা মসৃণ দেখুন। ওয়েদার ভীষণই ভালো, তাই ভাবছি একটু গাছে খাবারও দিয়ে দেবো, মিক্স খাবার, যে খাবারটা আমি ঘরেই তৈরি করি। এই দেখুন, এই জবা গাছটির কথাই আমি বলছিলাম, পাতাটা হলদে হলদে, মানে এর খাবারটা একটু বেশি হয়েছে, আমি বুঝতে পারিনি, 10 দিন পর পর দিয়ে ফেলেছি। অন্তত 15 দিন বা 20 দিন পর পর দেওয়া দরকার। তবে যেই যেই গাছের পাতা সবুজ রয়েছে সেখানে কিন্তু আমি কলার খোসা দিয়ে দিয়েছি। আর এই গাছটা যেহেতু পাতা হলুদ হয়েছে তাই দিইনি। নাগচম্পা গাছে ফুল এসে গেছে তাই এতেও দিয়েছি। মোটমাট গাছে পটাশ জাতীয় খাবার সবসময় দিয়ে রাখতে হবে, যেই যেই গাছে ফুল হচ্ছে বা আসছে, কুড়ি আসছে সেই সব গাছে। তবে ঘন ঘন বা রোজ নয়, রোজ দিলেই কিন্তু পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাবে। তবে চিন্তার কিছু নেই, আবার 15 দিন পর দেবো, ঠিক হয়ে যাবে, 15 দিনের মধ্যেই গাছ ঠিক হয়ে যাবে। কিছুটা কলমি শাক তুলে নেবো। আর এই কলমি শাকগুলোর বয়স কিন্তু 1 মাস মতো, তাতেই ভীষণ বড় বড় হয়ে গিয়েছে। একেবারে মাটি শুদ্ধ উপড়ে নেবো না, গোড়া কেটে কেটে নিলেই এখান থেকেই আবারও অনেক বেরাবে, আরও ঘন হয়ে যাবে। কলমি শাক আমাদের ঘরেতে সবাই ভালো লাগে, আর আমার তো খুবই ভালো লাগে। লাল শাক দিয়েছিলাম কিন্তু শামুকেই খেয়ে নিয়েছে কিছুটা, আর কিছুটা বৃষ্টির জন্য নষ্ট হয়ে গিয়েছে। এখন আর তাই লাল শাকের দানা ছড়াবো না। এদিকে যত আগাছা ঠাগাছা শুকনো পাতা কাঁচা পাতা রয়েছে সেগুলোও শুকনো করছি, নতুন যে বেডগুলো বানাচ্ছি তার তলায় দেবো বলে। সিম গাছগুলো যেহেতু অনেকটা পরিমাণে বেড়ে গিয়েছে তাই জন্য গাছের মধ্যে খাবার দিলাম, ওই পাশের গাছের মধ্যেও খাবার দিয়েছি। তবে ছোট ছোট গাছের মধ্যে খাবার দেবার কোনো প্রয়োজন নেই। আমি শামুকের জন্য ছোট ছোট চারা গাছে ডিমের খোসা দিয়েছিলাম।
এদিকে
যাতে লাউ গাছের গোড়াতেও কিন্তু অনেকটা পরিমাণে খাবার দিয়েছি, যেহেতু গাছটা অনেকটা বেড়েছে। এর মধ্যে আলুর খোসা, আলু, পচা আলু সবই রয়েছে।
আমি
সবসময় আপনাদেরকে বলবো জৈবতে গাছ করার কথা। কেমিক্যাল দিয়ে গাছ কিন্তু কোনো সময়তেই এত ভালো থাকে না, হয়তো কিছুদিনের জন্য ভালো থাকে, তারপরে কিন্তু গাছটা বেশি দিন লাস্টিং করে না। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন সকলেই।